আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত প্রিয় দিনী ভাই এবং বোনেরা প্রফিট সিরিজের বাইশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকের পর্বে আমরা সাইদুনা জাকারিয়া আলহ ইসালামের জীবনী সম্পর্কে শুনব ইনশাআল্লাহ সাইদুনা জাকারিয়া আলহ ইসালাম তিনি ছিলেন বনি ইসরায়েলের একজন নবী যিনি ফিলিস্তিনের বাইতুল মাক্তাসে বসবাস করতেন তিনি ইয়াহিয়া আলহ ইসালামের পিতা ছিলেন এবং মারিয়াম আলহ ইসালামের খালু ছিলেন এবং পেশাগত দিক থেকে তিনি ছিলেন কাঠমিস্ত্রি আল্লাহ সুনানি মাজার একটা বর্ণনায় তিনি বলেন যে অর্থাৎ আল্লাহ নবীদানা জাকারিয়া আলাই তিনি ছিলেন পেশায় দাওয়াতের পাশাপাশি নব পাশাপাশি তিনি কাঠের কাজ করতেন বা কাঠ মিস্ত্রির কাজ করতেন সৈদানা জাকারিয়া আলহিসাম তিনি সৈয়দাত মারিয়াম আলাইহ সালামের তত্ত্বাবধায়ক ছিলেন অর্থাৎ তাকে তিনি লালন পালন করতেন এই ঘটনাটা ঘটেছিল এভাবে মারিয়াম আলাহালামের পিতার নাম ছিল ইমরান যিনি বনি ইসরায়েলের অনেক বড় একজন ইমাম ছিলেন বা পাদ্রী ছিলেন আর তার স্ত্রী এর নাম ছিল হান্না হান্না বিনতে ফাখুজ আর তাদের পরিবারে এসেছে মহীয়ষী নারী মারিয়াম আলহাম হান্না বিনতে ফাখুজ যখন গর্ভবতী তখন তিনি মানত করেছিলেন যে হে আল্লাহ আমার গর্ভে যে সন্তান জন্মাবে আমি তাকে বাইতুল মাকদাসের জন্য ডেডিকেট করব কিন্তু তিনি যখন বেবি ডেলিভারি করলেন তখন তিনি দেখতে পেলেন যে তিনি কন্যা সন্তান জন্ম দিয়েছে এই ঘটনাটি আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানে খুব চমৎকারভাবে বলেছেন যে ইদ ক্বালতী মারাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহররান ফাতাকাব্বাল মিননি অর্থাৎ হান্না বলেছিল হে আল্লাহ আমার পেটে তুমি যে সন্তান দিয়েছো এটাকে আমি বাইতুল মাকদাসের জন্য মুক্ত করে দিলাম দিয়ে দিলাম সে বাইতুল মাখাদ্দাসের খাদেম হবে ইন্না কান্তা আলী আল্লাহ তুমি সব শোনো তুমি সব জানো তিনি ডেলিভারি করলেন বেবিটা কলা তো রব ডি ইন্নি আঠুহা উংসা তিনি বললেন হে আল্লাহ আমি তো কন্যা সন্তান প্রসব করেছি কন্যা সন্তান দিয়ে আমি কিভাবে তাকে বাইতুল মাখাদ্দাসের খাদেম বানাবো আল্লাহ তালা তখন বললেন যে বল আলম বিমা ওদা যে সে কি ডেলিভারি করেছে এটা আল্লাহ তালা খুব ভালো করেই জানে ওলাইসা জাকার উকাল উংসা অর্থাৎ হে হান্না তুমি বিচলিত হয়েও না তুমি এমন মেয়ে জন্ম দিয়েছো অনেক ছেলেরাও তার মতো হতে পারবে না ও ইন্নি সাম্মাই তুহা মারিয়াম আর হান্না বললো আমি এই কন্যা সন্তানের নাম রেখে দিলাম মারিয়াম ও ইন্নি ও এই দুহা বিখ্যা বদরিয়া তাহমিনা শৈতান আমি তাকে এবং তার যে অনাগত ভবিষ্যৎ প্রজন্ম আসবে তাদেরকে আমি শয়তানের দুষ্টু খোঁচা থেকে আল্লাহর কাছে পানাহ রাখলাম আর মারিয়ামকে দেখভালের দায়িত্ব নিল জাকারিয়া তাহলে সুয়াত আলী ইমরানের এই যে কয়েকটি আয়াত আমরা তালাওয়াত করলাম তার একেবারে শেষের দিকে আমরা যে তথ্যটি পেলাম সেটা হচ্ছে মারিয়ামা আলাইহাসাল্লামকে দেখভালের বা তত্ত্বাবধানের কিংবা লালন পালনের প্রকৃত দায়িত্বটি পালন করেছেন বেসিকলি তার খালু জাকারিয়া আলাইহিসাল্লাম কিভাবে তিনি দায়িত্বটি পেলেন আমরা জানি যে মারিয়াম আলাইহাল্লামের পিতার নাম ছিল ইমরান এবং তাদের ফ্যামিলির নামে আল্লাহ তালা করেন একটা সুরা ডেডিকেট করেছেন সুরা তো আলে ইমরান নামে সো মারিয়াম যখন জন্মগ্রহণ করলো এবং তাকে যখন বাইতুল মকদ্দাসের জন্য ডেডিকেট করা হলো তখন কে তার দেখভাল করবে কে তার দায়িত্ব নিবে এ নিয়ে লোকদের মাঝে ঝগড়া হতে শুরু করলো সবাই বললো যে আমি পালন করব। কারণ মারিয়াম আমাদের ইমামের মেয়ে আমাদের সবচেয়ে বড় সম্মানিত কন্যা সো তাকে আমরা তার দায়িত্ব নিতে চাই তো সবাই যখন দায়িত্ব নিতে চাইলো তখন তাদের মধ্যে কোড়া করা হলো অর্থাৎ লটারি করা হলো এবং লটারিতে সাইদানা আল্লাহারিয়া আলহিসামের নাম এসেছিল এই কথাটি আল্লাহ তালা সুরাত আলিম ইমরানে খুব স্পষ্ট ভাবে বলেছেন যে মারিয়াম তারা তাদের কলম ছুড়ে মেরেছিল যে কে মারিয়ামের দেখাশোনা করবে ওমা কুন্তিম হে হেনবি আপনি তাদের সামনে উপস্থিত ছিলেন না যখন তারা এটা নিয়ে ডিসপিউট করছিল ঝগড়া করছিল অর্থাৎ তখন সব পাদ্রীরা বা সব ইমামরা তারা তাদের নিজেদের কাছে নিজেদের ব্যক্তিগত কলম দিয়ে তারা তাওরাত লিখে রাখতো সবাই যখন ডিসপিউট শুরু করলো মতানৈক্য শুরু করলো যে আমরা নিতে চাই মারিয়ামের দায়িত্ব জাকারি আলাইসাল্লাম বললেন না আমি নিতে চাই আমি তার খালো অন্যান্যরা বললো যে না আমরা নিতে চাই তখন তারা এই থিউরিতে ঐক্যমত্য হলো যে আমাদের প্রত্যেকের যে ব্যক্তিগত কলম আছে আমরা কলমগুলো ছুড়ে মারবো একসাথে তার মধ্যে থেকে একটি কলম তোলা হবে যার কলমটি তোলা হবে সেই মারিয়ামের তত্ত্বাবধানের দায়িত্ব নেবে এবং দেখা গেল যে আল্লাহেনা জাকারিয়া আলহিসের কলমটি সেখানে লটারিতে উঠে আসলো ফলে তিনি দায়িত্ব পেলেন কোনো কোনো মোফাসম এটা বলেছেন আবার এসেছে যে তারা মনস্থির করলো যে প্রত্যেকের কলম যে কলম দিয়ে তারা তাওরাত লিখে রাখে প্রত্যেকের কলমকে জর্ডান নদীতে নিক্ষেপ করা হবে যে কলমগুলো জর্ডান নদীর স্রোতে ভেসে যাবে তারা এই এই মহান দায়িত্ব পাবে না বরং যার কলমটি স্রোতের বিপরীতে জর্ডান রিভারের মধ্যে ভেসে থাকবে তাকেই মারিয়াম আলহালামের দায়িত্ব দেওয়া হবে এবং সেক্ষেত্রেও কিন্তু দেখা গেল যে সাইয়েদানা জাকারিয়া আলহ ইসালামের কলমটি স্রোতের বিপরীতে জর্ডান নদীর উপর ঠায় দাঁড়িয়েছিল এবং বাকি কলমগুলো কিন্তু স্রোতের পানিতে বা স্রোতের বানে এগুলো ভেসে গিয়েছিল এবং এর মাধ্যমেও সৈয়দানা জাকারিয়া আলহিসের নামটি উঠে এসেছিল ফলে আল্লাহ নবী জাকারিয়া আলাইলাম তিনি সাইয়দাতা মারিয়াম আলাইহালামের তত্ত্বাবধান বা তাকে রেয়ার আপ করা তাকে লালন পালন করার দায়িত্বটি তিনি পেয়েছিলেন মারিয়াম আলহালাম তিনি বাইতুল মকাদ্দাস ঝাড়ু দিতেন পরিষ্কার পরিচ্ছন্ন করতেন দেখভাল করতেন এবং সবসময় আল্লাহর এবাদতে তিনি মশগুল থাকতেন এবং তাকে দেখাশোনা করার জন্য জাকারিয়া আলাইহাল্লাম প্রায় বাইতুল মাকদাসে আসতেন মারিয়াম আলাহিসাল্লামের খোঁজখবর নিতেন দেখভাল করতেন একদিন তিনি মারিয়ামের কাছে এসে দেখলেন যে অমৌসুমি কিছু ফল অর্থাৎ শীতকালে এসে দেখলেন যে গ্রীষ্মকালীন ফল প্রচন্ড শীত তখন বাইতুল তিনি এসে দেখলেন যে গ্রীষ্মকালে যে ফলগুলো প্যালেস্টাইনে পাওয়া যায় এই ফলগুলো মারিয়ামের কাছে তিনি দেখে তো অবাক হলেন এবং এই কথাটি আল্লাহ খুব চমৎকার উল্লেখ করেছেন আল্লাহ বলছেন আলাইহা যতবারই আলাইসালাম মেহরাবে ওখানে যেতেন মারিয়ামকে দেখার জন্য তিনি যে দেখতেন যে মারিয়ামের কাছে এক ডালি ফল হাদা তিনি প্রশ্ন করলেন যে মারিয়াম এই ফল তুমি কোত্থেকে পেলে এটা তো সামারের ফল সামার সিজনের ফল এই প্রচন্ড উইন্টার সিজনে এই ফল তোমার এখানে কে দিয়ে গেল তুমি কোত্থেকে জোগাড় করলে কলা হুয়া মিন মারিয়াম আলাইহিস বললেন যে খালো এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে সুবহানাল্লাহি ওয়া হিসাব আর আল্লাহ তালা যাকে চান তাকে বেগৈরি হিসাব কোন হিসাব ছাড়া তাকে রিজিক দিয়ে থাকেন তো জাকারিয়া আলহ ইসালাম এই দৃশ্যটি দেখে তিনি খুব অবাক হয়েছেন এবং ইন্টারেস্টিংলি জাকারিয়া আলহিসাম কিন্তু নিঃসন্তান ছিলেন তিনি বয়বৃদ্ধ ছিলেন ওনার ওর সে কোনো সন্তান আসেনি তো ওনার যখন কোন সন্তান নেই ঠিক ওই মুহূর্তে উনি যখন দেখতে পেতেন যে মারিয়ামের কাছে অমৌসুমি কিছু ফল এই মৌসুমে তো এই ফল পাওয়ার কথা না এই দৃশ্য দেখে ভগ্ন হৃদয়ে আশার সঞ্চার হলো তিনি ভাবলেন যে আল্লাহ মারিয়ামকে শীতকালে তালা গ্রীষ্মকালীন মৌসুমী ফল খাওয়াতে পারে তো চাইলে আমার এই বার্ধক্যের সময় আমাকে তো আল্লাহ তালা সন্তান দিতে পারেন বেসিকলি মারিয়াম আলাহ ইসলামের সেই ফলের ডালি দেখে তিনি তার মনের কোনায় আশার সঞ্চার হলো তিনি ইন্সপায়ার্ড হলেন মোটিভেটেড হলেন তিনি আল্লাহ তালার প্রতি আরো ভরসা বাড়ালেন তিনি মনে মনে ভাবলেন যে আমার আল্লাহ আমি চাইব এবং চাইলে তিনি আমাকে সন্তান দিতে পারেন মারিয়ামের এই দৃশ্য দেখে আল্লাহ করলেন তিনি বললেন হে আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমার জন্য পবিত্র সন্তান দান করুন খুব কায় মনোবাক্যে একনি ভাবে সিনসিয়ারলি তিনি দোয়াটা করলেন সুরাম এসেছে তিনি দোয়া করেছেন রবিলি ফরদাউল ওয়ারিসিন অর্থাৎ হে আমার রব আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না আপনি আমাকে একা বানিয়ে রাখবেন না আপনি আমাকে উত্তম উত্তরাধিকারী দান করুন এবং সুরত মারিয়ামে এসেছে যে ইজ না তিনি চুপি সারে চুপি চুপি আল্লাহর কাছে কেটে কেটে দোয়া করলেন দোয়ার ভাষাটা কেমন ছিল আমরা যদি একটু দেখি যে কি প্রাঞ্জল কি লালিত্যপূর্ণ শব্দ দিয়ে তিনি দোয়া করেছেন তিনি বলেছেন অস্থিগুলো গুলো হয়ে গিয়েছে মিন্নি আমার হাড় দুর্বল হয়ে গিয়েছে বস্তা রাসু শাইবা আমার চুলের শুভ্রতা প্রকাশ পেয়েছে মানে সাদা চুল হয়ে গিয়েছে সাদা আমার দেহের শক্তি নেই বার্ধক্যের ভারে আমি নজ্জ প্রায় ওয়ালাম আখুম বি দো আ ই কিন্তু হে আমার রব তোমার কাছে চেয়ে আমি তো কখনো হতবাগা হইনি আমি যখনই চেয়েছি তুমি দিয়েছো অঢেল ওয়া ইন নিশুস্থুল মাওয়ালি আমি ওরাই আমার পরে আমার যে আত্মীয় স্বজন আছে তারা আমার এই এই কাজের এই পরম্পরা তারা বজায় রাখতে পারবে আমি ভয় পাচ্ছি আশঙ্কা করছি তাদের ব্যাপারে আমার ভাতি যা আমার ভাগিনা আমার অন্যান্য আত্মীয়দের ব্যাপারে ওয়াখ্যায়ন ওয়াখ্যায়নাথিমরাতি আখেরা আর আমার স্ত্রী হচ্ছে বন্ধা সন্তান জন্মদানে সে অক্ষম ফাহাবিলি মিল্লা দুমকা ওয়ালিয়া হে আল্লাহ আপনি আপনার বিশেষ করম এবং ফজল আপনার পক্ষ থেকে আমার জন্য একজন ওয়ালি গার্ডিয়ান বা সন্তান নির্ধারণ করুন এবং সুবহান আল্লাহ বিহামদি আল্লাহ তালা সৈদানা জাকারিয়া আলহি সালামের এই কায় মনো বাক্যে করা দোয়াকে তিনি কবুল করে ফেললেন উনি অত্যন্ত বার্ধক্যের ভারে নজ্জ ছিলেন বয়স্ক ছিলেন ওনার স্ত্রী ছিল বন্ধা কিন্তু আল্লাহ তালা বললেন ফাস্তা জাবনা আলাহ আমি তার দোয়া কবুল করলাম তার ডাকে সাড়া দিলাম ওয়া ওয়া হাবনা লাহু ইয়াহইয়া আমি একটা সন্তান দিলাম যার নাম হচ্ছে ইয়াহইয়া ও আসলাহনা লাহু যাওজা আর তার স্ত্রীকে আমি সন্তান দানে সক্ষম বানাল্লাহ সুবহানাল্লাহি বিহামদি এবং এই সুসংবাদটা এই গ্ল্যাব টাইটেলসটা এসেছিল তখন যখন তিনি বাইতুল মকদাসের mihrab এ দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন আল্লাহ তাআলা বলেন ফানাদাতুল মালায়িকাতু ওয়া হুয়া কাইমুন ইয়ুসাল্লি ফিল mihrab মেহরাবে যখন তিনি নামাজ আদায় করছেন হঠাৎ ফেরেশতাদের এক দল এসে বলল যে গ্ল্যাড টাইডিংস ফর ইউ জাকারিয়া তোমার জন্য সুসংবাদ আনাল্লাহু ইউবাশশিরুকা বিইয়াহইয়া আল্লাহ তাআলা আপনাকে ইয়াহইয়া সুসংবাদ দিচ্ছেন ইয়াহইয়া নামে একজন সন্তান আল্লাহ তাআলা আপনাকে দিবেন তিনি তো অবাক হয়ে গেলেন তিনি বললেন ক্বালা রাব্বি আন্না ইয়াকুন লিগলাম আল্লাহ আমার সন্তান হবে কিভাবে ওয়া কানাত ইমরাতু আকিরা মাসত্রিত গন্ডা এটা পরীক্ষিত এটা প্রমাণিত হয়েছে যে সে সন্তান জন্ম দিতে পারবে না

বৃদ্ধ হতে পারো তোমার স্ত্রী বন্ধা হতে পারে তাদেরকে তোমাদেরকে আমি সন্তান দিব না বা দিতে পারবো না অবশ্যই দিতে পারবো আল্লাহ তালার পক্ষে সহজ কলা রব্বিজা আল্লি আয়া জাকাম বলেন আল্লাহ হলে আপনি একটা সাইন দেন আমাদেরকে একটু নিদর্শন দেন কিভাবে বুঝবো যে আমাদের সন্তান হবে লোকেরও বা কিভাবে বুঝবে চুকা আল্লাহ আল্লাহ বলেন তোমার নিদর্শন হচ্ছে সামনের তিন দিন তুমি আর কথা বলতে পারবে না তোমার কথা বলার শক্তি আমি কেড়ে নিলাম তুমি চুপ থাকতে তিন দিন ঈশাদার ইঙ্গিতে কাজ করতে হবে এবং সেটাই হলো তিনি তারপরের তিন দিন কথা বললেন না ইসরাইলের যারাই এসেছে তাদেরকে তিনি আকারে ইঙ্গিতে আল্লাহর তাজবিতে হালিল করতে বললেন আল্লাহ হামদি ঠিক এভাবেই আল্লাহ তা আলাহ সাইয়েদানা জাকারিয়া আলাইহিসাল্লামের মনোবাঞ্ছনা তিনি পূরণ করেছেন তার হৃদয়টাকে আল্লাহ তা আলা সিক্ত করেছেন তার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেছেন এবং সেটা ঘটেছে কিভাবে ওই যে মারিয়াম আলাহি ইসালামকে তিনি ফল খেতে দেখেছেন যে ফল ওই টাইমে পাওয়া যায় না তিনি মোটিভেটেড হলেন যে মারিয়ামকে আল্লাহ যদি এটা করতে পারে আমি আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমাকে কেন দিবে না আল্লাহ তাকে সন্তান দান করলেন তার নাম হচ্ছে ইহিয়া এবং ইয়াহিয়া আলহ ইসলামের ব্যাপারে আমরা পরবর্তী এপিসোডে শুনবো ইনশাল্লাহ সাইদিনা জাকারিয়া আলহিহ দাওয়াতের ব্যাপারে যদি আমাদের কথা বলতে হয় তাহলে কোরআনের দিকে তাকালে আমরা দেখি যে ওনার দাওয়াতের ব্যাপারে স্পেসিফিকলি আল্লাহ তালা কোনো কথা কোরআনে তিনি বলেননি তবে আমরা জানি যে পৃথিবীর সব নবীরা তাওহিদের দাওয়াত দিয়েছেন একত্ববাদের দাওয়াত ওয়াননেস অফ গার্ড পৃথিবীতে স্রষ্টা যে একজন এটার দাওয়াত দিয়েছেন সব নবীরা রিসালাতের দাওয়াত দিয়েছেন যারা বাণী বাহক বা বার্তা বাহক হয়ে পৃথিবীতে এসেছেন তারা নিজেদেরকে রাসুল বলে প্রমাণ দিয়েছেন এবং সবশেষে পৃথিবীর প্রত্যেক নবীরা দ্য লাইফ আফটার দ্যাশ মৃত্যুর পরে যে আমাদের হেয়ার আফটার আমাদের আখিরাত দ্য ডে অফ জাজমেন্ট দ্য ডে অফ এই আখিরাতের কনসেপ্ট কিন্তু পৃথিবীর প্রত্যেক নবীরা তার বা তাদের অন্যদের সাথে শেয়ার করেছেন সো এ থেকে আমরা এটা বলতেই পারি যে সাইদানা জাকারিয়া আলাইহাল্লাম এর ব্যত্যয় করেননি বিপরীত করেননি তিনিও তার অন্যদেরকে তাহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন এবং আখিরাতের দাওয়াত দিয়েছেন এবং আমরা জানি যে বনি ইসরায়েলের লোকদের যে স্বভাব ছিল তারা নবীদের বিরোধিতা করত এবং তাদের অনেকে তাদের নবীদেরকে হত্যা করেছিল তো সাইদানা জাকারিয়া আলহ ইসলামের দাওয়াত কেউ কেউ গ্রহণ করেছিল কিন্তু বেশিরভাগ লোক তার বিরোধিতা করে শেষ পর্যন্ত মিথ্যা প্রতিপন্ন করেছে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং তাকে হত্যার ষড়যন্ত্র করে সেটা বাস্তবায়ন করেছে এবং সাইদানা জাকারিয়া আলহ ইসলামের মৃত্যু হয়েছে তার কৌম লোকদের হাতে তার উম্মতের হাতে অর্থাৎ বাণী ইসরায়েলের যারা জালেম যারা অত্যাচারী তাদের হাতে কিভাবে সাইদানা জাকারিয়া আলাইসালামের মৃত্যু হল এক্ষেত্রে কোরআনে বা হাদিসে কিছু পাওয়া যায় না তবে জিউস ট্রেডিশন কিছু বর্ণনা পাওয়া যায় যেটি আহ তাদের এনেছেন একটি এরকম পাওয়া যায় যে মারিয়াম আলাই ইসলাম যখন ইসা ইসলামকে জন্ম দিলেন পিতা ছাড়া ইসা আলাইসালাম পৃথিবীতে আসলেন তখন ইহুদিরা ষড়যন্ত্র করলো এবং তারা এই অপবাদ রটাতে শুরু করলো যে মারিয়ামের সাথে তার খালু জাকারি আলহিসের অবৈধ সম্পর্ক ছিল নারদুবিল্লাহ তারা প্রতিষ্ঠা করতে চাইলে সমাজে যে তিনি যেহেতু দেখভালের দায়িত্ব নিয়েছেন তার সাথে এমন সম্পর্ক হয়েছে ফলে মারিয়াম গর্ভবতী হয়েছে এবং এই ইস্যুটাকে তারা সোসাইটির মধ্যে রেস করে তারা সাইদানা জাকারি আলহিস্লামকে বন্দী করলেন তাকে হত্যা করলেন তার মৃত্যুর ব্যাপারে এই একটা বর্ণনা পাওয়া যায় আরেকটা বর্ণনা পাওয়া যায় যে সাইদানা জাকারি আলি সাল্লামের সন্তান ইয়াহিয়া আলহ ইসালামকেও কিন্তু শিরোচ্ছেদ করে হত্যা করা হয়েছে যেটা আমরা নেক্সট এপিসোডে শুনবো ইনশাল্লাহ এবং সেটা করেছিল তৎকালীন বাদশা আরবিতে যাকে বলা হয় হিরুদোস ইংরেজিতে বলা হয় কিং আন্টি পাস সে ইয়াহি আলি ইসলামকে হত্যা করেছিল এবং তারপরে ইয়াহি আলহ ইসলামের পিতা জাকারিয়া আলহ ইসলামকেও তার অনুসারীরা বা সাঙ্গপাঙ্গরা হত্যা করেছিল দ্বিতীয় বর্ণনা মতে এসেছে যে জাকারি আলাইসাল্লাম যখন শুনলেন যে তার কলেজের টুকরার সন্তান ইয়াহিয়া আলাইসাল্লামকে শিরোচ্ছেদ করা হয়েছে তখন তিনি বাঁচার জন্য লুকালেন বা পালালেন একটি গাছ তাকে যে আপনি আমার ভেতরে আশ্রয় নিন গাছ দুই ভাগ হয়ে গেল জাকারিয়া আলাইসালাম সেটার ভেতরে প্রবেশ করলেন শায়তান এসে জাকার যে জামার কিছু অংশ ধরে রাখলেন পরবর্তীতে লোকজন তাকে খুঁজতে খুঁজতে যখন আসলো তারা দেখলো যে একটা জামা দেখা যায় একটা গাছের ভেতর থেকে এবং শায়তান মানুষের আকৃতিতে এসে বললো যে এর ভেতরে জাকারিয়া আছে এবং বনী ইসরায়েলের এই প্রাচন্ডরা এই জালেমরা করাত দিয়ে আল্লাহর এই আল্লা রে জাকারিয়া সাহেদ ইসালামকে হত্যা করে তো এই বর্ণনাগুলো জিউস এবং ক্রিশ্চিয়ান ট্রেডিশনে এসেছে কোরআন এবং সন্নাতে এই ব্যাপারে আসলে কিছু বলা হয়নি কিন্তু কোরআনে বলা হয়েছে যে বানি ইসরায়েলের একটা স্বভাব ছিল তারা ইয়াকুন আল আমিয়া হক তারা তাদের নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে সো আমরা এই ঐতিহাসিক বর্ণনা থেকে এই ঘটনাটাকে সত্যি হিসেবে ধরে নিতে পারি যে হয়তো সাইদানা জাকারিয়া আলহ ইসলামের দুটি পদ্ধতির কোন একটি পদ্ধতিতে তাকে নিহত করা হয়েছে বা হত্যা করা হয়েছে সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা বরাবরের মতো সাইদানা জাকারিয়া আলহি ইসলামের জীবন থেকে আমরা কি শিক্ষা পাই কিছু লাইফ লেসেন্স আমরা বের করবার চেষ্টা করব প্রথম যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে দি পাওয়ার অফ দ্য আ দোয়ার যে ক্ষমতা বা পাওয়া সেটা তো আমরা এই ঘটনা থেকে দেখলাম যে কিভাবে বার্ধক্যের একেবারে শেষ সীমানায় যিনি পৌঁছে গিয়েছেন যার নিজের ভাষ্যমতে তার শরীরে কোনো জোর নেই শক্তি নেই যার চুল হয়ে গিয়েছে শুভ্র সাদা যার স্ত্রী হচ্ছে বন্ধা যিনি সন্তান জন্মদানে অক্ষম এমন একজন বয়বৃদ্ধ কাপলকেও কিন্তু আল্লাহ তালা সন্তান দিয়েছিলেন এবং সেটা ছিল এখন দোয়ার ফসল আমি আমার বিভিন্ন আলোচনাতে প্রায় বলি যে দোয়া ইজ লাইক এ মিজাইল আমরা মিজাইল হামলা করলে মিজাইল যেমনি লক্ষ্য বস্তু যে ভেদ করে দোয়ার মতো দোয়া করলেও কিন্তু আপনার দোয়া আল্লাহর আরো সে পৌঁছে যাবে এই জন্য আমরা যেন দোয়া করার সময় আমাদের হৃদয় নিংরাণো মনের টুকুন আবেগ উচ্ছ্বাস ভালোবাসাকে উজাড় করে যেন আমরা দোয়া করি যেমনটা আমরা দেখেছি তিনি দোয়া করেছেন যে রব্বি হাবলি দুরিয়াতন্তিবা

আমরা আমাদের নিজেদেরকে যত ছোট করে যত খাটো করে যত তুচ্ছ করে আল্লাহ তালার কাছে পেশ করতে পারি তত ভালো ঠিক ততই দোয়া কবুল হওয়ার পসিবিলিটি আরো হাই হবে আরো বেশি হবে নিজের সকল দুর্বলতাকে আল্লাহ সামনে প্রকাশ করা নিজেকে ছোট করা আমরা যে দেখি যে সাইদানা জাকির এটাই বলেছেন যে আল্লাহ আমার হারের ভেতরে অস্থি নেই মজ্জা নেই আমার চুল হয়ে গিয়েছে সাদা আমার স্ত্রী হয়ে হয়েছে বন্ধা আল্লাহ আমাদের তো কোনো ক্ষমতা নেই আমাদের সন্তান হওয়ার কোনো পসিবিলিটি নেই স্বাভাবিক পদ্ধতিতে কেবলমাত্র তুমি যদি বিশেষ রহমতে বিশেষ কর্ম এবং ফজলে আমাদেরকে সন্তান দাও তবে আমরা সন্তান পেতে পারি তার মানে নিজেকে দোয়াতে ছোট করতে হয় এবং হাদিসে এসেছে যে দোয়াতে কাঁদতে হয় নিজেকে ছোট করতে হয় এবং অনুতপ্ত বান্দার চোখের পানির আল্লাহর কাছে খুব প্রিয় আমরা যদি রাসুল্লাহ সাল্লাহ আলি ইসলামের জীবনের দিকে তাকাই সেক্ষেত্রেও দেখব তিনি দোয়াতে নিজেকে ছোট করতেন তিনি বলতেন আল্লাহ আব্দুক আল্লাহ আমি আপনার গোলাম অবন আব্দিক গোলামের ঘরের গোলাম মানে আমার পিতা আব্দুল্লাহ আপনার গোলাম অব্ন আমাতিক আমার মা আমিনা তিনিও আপনার গোলাম মানে আমরা সবাই আপনার দাস সবাই আপনার গোলাম না সুইয়াতি বিয়াদি আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি যেদিকে টানবেন সেদিকে যেতে আমি বাধ্য আব্দুন ফিয়া খাদাউক আপনি যে ফায়সালাই করবেন যে ডিসিশন আমার ব্যাপারে নিবেন আমার টু শব্দটুকু করার কোনো সুযোগ নেই কিছু বলার নেই আপনি যেই ফায়সালাই করবেন সেটাই আমার জন্য ইনসাফ তো এভাবে নবীরা দোয়াতে নিজেদেরকে বিলিয়ে দিতেন নিজেদেরকে ছোট করে তুচ্ছ করে নিজেদের দুর্বলতাকে রবের সামনে প্রকাশ করে তারা দোয়া করতেন আর সে দোয়া আল্লাহ তালা কবুল করে নিতেন তা আমরা যেন দোয়ার ক্ষেত্রে নিজেদেরকে ছোট করে আল্লাহ তালার কাছে গায়ে মনোবাক্যে পেশ করি এই শিক্ষাটা আমরা পেলাম তিন নম্বরে আমরা যেটা শিক্ষা পেলাম যে নাথিং ইজ ইম্পসিবল টু আল্লাহ আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু নেই তিনি সব করতে পারেন তিনি সব করতে পারেন তিনি পাহাড়কে দরিয়া করতে পারেন তিনি দরিয়াকে পাহাড় করতে পারেন তিনি শুকনো মরুভূমিতে তিনি ঝর্ণা বহাতে পারেন তিনি তরঙ্গ বিক্ষুব্ধ সাগরকে মরু প্রান্তর বানাতে পারেন কোন ফাইয়া কোন তিনি শুধু বলেন বি ইট ওয়াজ এটা হয়ে যায় তিনি কোন বললে সেটা হয়ে যায় সো আল্লাহ তালার কাছে অসম্ভব বলতে কিছু নেই এটা আমরা জানলাম সৈদানা জাকির আলি সাল্লামের জীবনী থেকে চার নম্বরে আমরা যেটা শিখলাম বা জানলাম সেটা হচ্ছে আশা হারানো যাবে না নেভার লুজ হপ আশা হত হবে না আমরা প্রায় দেখি যে অনেক নবদম্পতি বা দম্পতি তাদের অনেক বছর বিয়ে হয়েছে পাঁচ বছর দশ বছর পনেরো বছর এদের সন্তান হয় না তারা অনেকে আমাদের কাছে এসে তাদের মনের দুঃখ কষ্টের কথা শেয়ার করে এবং তারা হতাশ আমরা সে সমস্ত দম্পতি ভাই বলবো যে আপনারা হতাশ হবেন না আপনারা যদি জাকারিয়া আলহ ইসলামের জীবনের দিকে খেয়াল করেন যে দেখবেন যে তাদের এই বার্ধক্যের সময় যে আল্লাহ তালা সন্তান দিয়েছেন আপনাকে আল্লাহ দিতে পারেন আপনাকে চাইতে হবে আপনি চান আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ তালা শুনবেন সো যে সমস্ত দম্পতির সন্তান হয় না তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে যে আপনারা চেষ্টা করুন আপনারা দোয়া অব্যাহত রাখুন আপনারা প্রপার ট্রিটমেন্ট নিন আল্লাহ তালা চাইলে আপনাদের মনের আশা পূরণ করতে পারেন সর্বশেষ যে শিক্ষাটি আমরা সেদানা ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে যে আল্লাহ তালার কাছে যে আমরা সন্তান চাই দম্পতিরা যে সন্তান চাই মা বাবারা সন্তান চাওয়া বেবি নেওয়া এটার উদ্দেশ্য কি হবে এটাও কিন্তু আমরা সেদানা জাকারি আলহিসের জীবনী থেকে পেয়েছি কারণ উনি আল্লাহকে বলেছেন যে আল্লাহ ইন্নি অর্থাৎ হে আল্লাহ তুমি আমাকে বনি নবী বানিয়েছো আমি তোমার কথা মানুষকে পৌঁছে দিয়ে আমি কাজ করি আমি দাওয়াত ইসলামের কাজ করি কিন্তু আমার পরে এই কন্টিনিউ করবে জারি রাখবে এমন কাউকে আমার বংশের মধ্যে আমি দেখতে পাচ্ছি না আল্লাহ তুমি এমন এক সন্তান দাও আমার যে সন্তান যে আমার এই দাওয়াতের ধারাবাহিকতা যে অব্যাহত রাখবে তাহলে দেখেন নবীদের আমরা সন্তান চাই কি কারণে সন্তান চাই যে শেষ বয়সে সে আমার শেষ সম্বল হবে আমার আখেরে লাঠি হবে আমার আমাকে সাপোর্ট করবে আমাদের দেখভাল করবে নানা কারণে আমরা আল্লাহর কাছে সন্তান চাই কিন্তু নবীদের মাইন্ডসেট কিন্তু আমাদের থেকে আলাদা তিনি বলেছেন মাওয়ালি আমি আল্লাহ আমার পরে তো এই দিন ইসলাম মিটে যাবে যদি নিউ জেনারেশনকে কে দাওয়াত দেওয়ার মতো কেউ না থাকে আমার ভাই ভাতিজা আমার ভাগিনা এদের মধ্যে কাউকে তো আমি দেখি না যারা আমার দাওয়াতি মেসেজকে কন্টিনিউ করবে সো আল্লাহ আমাকে একজন নেককার আল্লাহ সন্তান আপনি দান করুন যে আমার সন্ততি চাইবো তারা সত্যের পথে থাকবে তারা কল্যাণের বাণী প্রচার করবে এবং তারা আমাদের ভালো কাজগুলো যেখানে আমরা শেষ করেছি সেখান থেকে শুরু করে ধারাবাহিকতা বজায় রাখবে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুক হ্যাঁ রাহমতুল্লাহ